ভাই, ভাই হেনা কোথায়? ভাই হেনা কোথায়?
হেনা খিচুরি খেয়ে চলে গেছে।
আপনি দেখছেন হেনারে?
হ্যাঁ, এদিকটা মাত্রই হয়ে গেল। ভাই নল্লি না ভাই, খাসির লেগ পিস নিছিল ভাই, আমি দেখছি, আমার বাসার পাশেই থাকে হেনা।
I high ভাই, হেনারে সবাই চিনে, আমি চিনলাম না। Fun is fun. We are in Morshed চানের খিচুড়ি রাইট now. আমরা এখন আছি ডেমরা স্টাফ কোয়ার্টার এন্ড আমরা মোর্শেদ চানের খিচুড়ি খেতে আসছি। এখানে ভর্তা আনলিমিটেড, 40 টাকা খিচুড়ি, লেটকা খিচুড়ি পাওয়া যায়।
ডেমরার মধ্যে আলহামদুলিল্লাহ এটা আমরাই শুরু করছি প্রথমে। Morshed Chan আসলে আমাদের মরহুম দাদা যান, দাদা তো মারা গেছেন অনেক বছর হয়ে গেছে। যখন আমন ধান উঠতো, আমাদের বাবা চাচা বা ওনার যারা নাতি ছিলাম আমরা, একটা লেটকা খিচুড়ি তৈরি করতেন, রান্নাটা উনি করতেন সম্পূর্ণভাবে। তো সেই খিচুড়ি আমরা সবাই মিলে খেতাম। দাদার ঐতিহ্যটা ধরে রাখার জন্য, দাদার স্মৃতিটা থাকুক আমাদের মধ্যে।
সো এমন একটা ঐতিহ্যবাহী খিচুড়ি খেতে মানুষ ভিড় জমাবে না, এটা তো হবে না। আমরা গিয়েছিলাম সন্ধ্যা 7:30টায়, যেখানে গিয়ে আমরা 1.5 ঘন্টা যাবৎ ওইখানে ওয়েটই করতে থাকি। আশেপাশের ভিড় দেখে কিছুটা টেনশনও হচ্ছিল, কিন্তু যখনই এই লোভনীয় খাবারের দিকে আমরা তাকাই তখনই আমরা মনে করি যে এই সিরিয়াল এবং এতক্ষণ যে ওয়েট করতেছি হয়তোবা এটা আমাদের সার্থক হতেও পারে। অবশেষে পেয়ে গেলাম খিচুড়ি, বিফ খিচুড়ি। নল্লি তো হেনা নিয়ে চলে গেছে।
হেনা নল্লি নিয়ে চলে গেছে, কারণ নল্লি ছাড়া খিচুড়ি।
হ্যাঁ, হেনা নল্লি নিয়ে চলে গেছে, নল্লি ছাড়া খিচুড়ি, কিছু করার নেই।
গেস্ট আছে এখানে।
ভাই, এ বড় ভাই, এ বড় ভাই একটু চাপেন। থাক আমি সাইড দিই।
হাসান ভাই, আপনারে ভাই অনেক ওয়েট করাইলাম ভাই, সরি ভাই, সরি।
চামিচ চামিচ চামিচ, গরম, হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না, গরম অনেক।
হাত দেখাবি না?
যাক, অনেকক্ষণ পর, লাইক প্রায় 2 ঘন্টা পর আমরা এটা পাইছি। হোপ আরো আগে আগে আসলে আপনারা তাড়াতাড়ি পাবেন। So let's try it. আমরা একটা ভর্তা কম পেয়েছি মেবি, নাকি কম দিছে না একটা তিনটাই না?
না, তিনটাই তো আছে, এক দুই।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা মেবি শুটকি ভর্তা, এটাও শুটকি, এটা মেবি ধনিয়া পাতা। হ্যাঁ, এটা ধনিয়া পাতা ছিল। কয় পিস পাবেন দেখেন, 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 5 পিস পাবেন। মোটামুটি এই সেম কোয়ান্টিটি থাকবে। কিন্তু সমস্যা হলো কি ভাই, আমার মতো যদি পেটুক হন তাহলে একটা আপনার হবে না, ঠিক আছে? 2-3টা লাগবে। তো 2-3টা আগে আগে অর্ডার দিয়ে রাখেন, পরে নাহলে পয়সা যাবেন না।
মোটামুটি 12টার মধ্যে শেষ হয়ে যায়। আমরা এটাই বলবো যে আমাদের মোর্শেদ চানের খিচুড়ি খেতে আসুন, ট্রাই করুন, ইনশাআল্লাহ আপনার কাছে ভালো লাগবে, খারাপ লাগার কোনো অপশন থাকবে না ইনশাআল্লাহ।
তো আজকের মতো এতটুকুই। ডন ব্লগসকে সবাই ফলো করে রাখেন, ফেসবুক পেজ সার্চ দিবেন Don Vlogs. আল্লাহ হাফেজ।